সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা হযরত খাজা খান জাহান উলুগ খান এর মাজার শরীফ এ প্রবেশ করছি। তার প্রধান ফটক গেটে আমরা আছি। তো আমরা এখানে আজকে এখানে চৈত্র সংক্রান্তি মেলা উপলক্ষে এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে। সেই উপলক্ষে অনেক মানুষ এখানে জিয়ারতে আসছেন। এই মাজার অনেক পবিত্র মাজার, অনেক ঐতিহ্যবাহী ঐতিহাসিক মাজার, প্রায় 600 বছরের ইতিহাস ঐতিহ্য জড়িয়ে আছে এখানে এই মাজারে। আমরা আপনাদেরকে এই মাজারটি দেখাচ্ছি। মাজারের উত্তর অংশে আমরা দাঁড়িয়ে আছি এখন। এই উত্তর অংশের থেকে এখানে যে একটা খোলা মাঠ, ওপাশে মসজিদ, নির্মাণাধীন মসজিদের কিছু অংশ ওখানে আছে। আর এই মূল মাজারটা হচ্ছে বড় মাজার, এখানে হযরত খাজা খান জাহান শায়িত আছেন, সেই মাজারটি এটাই। ওনার পাশেই ওনার বন্ধু দোস্ত তাহিরের মাজার আছে। তো আমরা আপনাদেরকে মাজারের প্রথম গেটের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আসুন আমরা সেখান থেকে দেখাচ্ছি, আসুন। এখানে মেলা উপলক্ষে লোকজন আসছেন। এখানে হয়তো রাত্রেবেলা তারা মেলা উপলক্ষে তারা অনেক পীর আউলিয়া আউলিয়া দরবেশ ফকির অনেকে আসছেন, যারা এখানে গুণকীর্তন করবেন, তার গান বাজনা করবেন। কেউ কেউ এখানে দেখুন মেলা উপলক্ষে তারা রান্না বান্নাও করছেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা তার আশেক ভক্ত। হযরত খাজা খান জাহানের অসংখ্য আশেক ভক্ত সারা বিশ্বে আছে, ছড়িয়ে আছেন। অনেক অলিয়া আউলিয়া কুতুবরা এখানে আছেন, আমরা তাদের প্রতি সালাম জানাই। তো এখানে যারা আছেন দেখুন, তাদেরকে আমরা সম্মানের চোখে দেখি, তাদেরকে আমরা শ্রদ্ধার চোখে দেখি। এখানে অনেক মানুষ আছেন যারা পৃথিবীর কারোর কাছে কিছু চান না। তো আমরা এই মেলা প্রাঙ্গণের পাশেই যে হযরত খাজা খান জাহানের মাজার, সেই মাজারের মূল প্রাঙ্গণে চলে আসছি। এখানে আপনাদেরকে আমরা দেখাই। এখানে আসুন, আমরা মূল যে ঠাকুর দিঘি, যে মূল দিঘিটা, সেই দিঘিটা আপনাদেরকে দেখাই।
কঠিন কঠিন রোগের জন্য, রোগীর জন্য শরীর বন্ধ, বাড়ি বন্ধ, যে কোনো নিয়ত করে, যে কোনো আশা করে ব্যবহার করবেন।
এখানে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা খাজা খান জাহান, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।
আমরা এই মাজারের ভেতরে গিয়ে আমরা সাধারণত জিয়ারত করে থাকি। আজকে এখানে অনেক সমাগম, অনেক লোকজন বলে আমি ভিতরে প্রবেশ করার মতো সাহস করছি না। এখানে আমি চাচ্ছি যে তারা তাদের নির্বিঘ্নে তারা যে যার মতো ইবাদত বন্দেগী করছেন বা তাকে সালাম পেশ করছেন, এটা সবাই করুক। ঠিক সামনেই হযরত খাজা খান জাহানের বাবার শায়িত আছেন, তার মাজারটি এখানে দেখা যাচ্ছে। তো আমরা চাই যে আপনারা আসুন, আমাদের সাথে দোয়া শরীক হন এবং তাকে সালাম পেশ করুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাজা খানুল উলুগ খান, খানুল আজম উলুগ খান, তাকে আমরা সালাম পেশ করছি।
ছোট ছোট বাচ্চাদের হাতে করে রাখবেন,
আমরা এখানে দেখতে পাচ্ছেন যে সব শ্রেণী পেশার মানুষ, সব ধরনের মানুষ, সব বর্ণের মানুষ তারা এখানে এসে হযরত খাজা খান জাহানকে সালাম জানাচ্ছেন, শ্রদ্ধা জানাচ্ছেন, তাদের অন্তরের আরতি জানাচ্ছেন। অনেকে মানত করেছিলেন, সেই মানত দিচ্ছেন এখানে। এখানে অনেক দরিদ্র মানুষের সমাগম, যারা এখানে বসে আছেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই যে এই মাজারের দক্ষিণ পাশে যে দিঘিটি আছে, ঠাকুর দিঘি, সেই দিঘিটিকে এখান থেকে প্রচুর দর্শক সমাগম হয়। অনেক দর্শনার্থীরা, অনেক ভক্ত আশিকরা তারা এখানে এসে থাকেন। আমরা আপনাদেরকে দেখাতে চাই, দেখুন এখান থেকেই মাজারের ফটকটি, মূল গেটটি দেখা যাচ্ছে এখানে। এটা মাজারের দক্ষিণ অংশ থেকে উত্তর অংশের দিকে যে গেটটি, সে গেটটি দেখা যাচ্ছে এখান থেকে। আর এখানে আমরা দেখাচ্ছি, দেখুন কত পুণ্যার্থী লোকরা, তারা এখানে পুণ্য স্নান করছেন। মাজারের এই যে ঠাকুর দিঘি, যেটাকে হযরত খাজা খান জাহান আলীর খানজেলি দিঘি বলা হয়, সেই দিঘিতে এখানে মানুষ একটা নিয়ত করে, একটা আশা করে পবিত্র পানিতে তারা স্নান করছেন রোগ মুক্তির জন্য বা কোনো একটি মানত করে তারা এখানে স্নান করছেন। এই দিঘিতে কিন্তু কুমির আছে, কিন্তু কুমিরটাকে এই মুহূর্তে কুমিরের ভয়ে কিন্তু মানুষ করছে না, তারা এখানে গোসল করছে। বাবা আমরা একটু করছি। তো এখানে দেখেন ছেলে বুড়ো সব বয়সী মানুষরা গোসল করছেন কুমিরের ভয় উপেক্ষা করেই। তো এটা আসলে তাদের ভক্তি, তাদের শ্রদ্ধা, বিশ্বাস আছে যে তারা গোসলের সময় তাদেরকে কুমিরে আক্রমণ করবে না। আর এখানে গোসল করে তারা মনে করছে তাদের রোগ মুক্তি ঘটবে বা তারা সুস্থ হয়ে যাবেন। এটা একটা তাদের দৃঢ় বিশ্বাস। সব ধর্মের লোকরা এখানে আছেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে যে কোনো ধর্মের লোকরা এখানে নিয়ত করে আসেন, তারা এই কাজটি করেন। আমিও একবার আমি এখানে এসে গোসল করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে এই কাজটি হচ্ছে ভক্তির বিষয়। এখানে শ্রদ্ধা ভক্তি না থাকলে কাজগুলো হয় না। যার মধ্যে শ্রদ্ধা নেই, ভক্তি নেই, তার কাছে এর কোনো মূল্য নেই। যার মধ্যে শ্রদ্ধা ভক্তি আছে তার কাছে মূল্য আছে। অনেকে এমনি দর্শনার্থী হিসাবে দেখতে আসে, ঘুরে যায়, এটা তাদের ব্যাপার। তবে এখানে একটা পূর্ণ স্থান আমরা মনে করি। এটা শত শত বছর ধরে, প্রায় 500-600 বছর ধরে মানুষ এখানে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে, বহু অঞ্চল থেকে, সেই পারস্য, ইরান, ইরাক, আপনার সৌদি আরব, মিডল ইস্টের বহু দেশ থেকে, এমনকি ইউরোপিয়ান দেশ থেকে লোকরা এখানে আসেন পর্যটক হিসাবে। তারা এগুলো দেখতে, জানতে এবং খুব অভিভূত হন তারা এগুলো দেখে যে মানুষের বিশ্বাস কত দৃঢ়। এবং এখানে এসে যে এই অঞ্চলের পীর, অলি, আউলিয়া, দরবেশ, কামেল, ফকির, কত ভালো ভালো বা বিখ্যাত অলিরা আসেন এখানে, তাদেরও সমাগম হয় এখানে, তারাও কিন্তু এখানে এসে পবিত্রতা অর্জন করে।
ভিতরে চলে আসেন।
আশা করি যারা এখানে আসছে তারা সেটা মনে রাখবেন।
গোলার বস্তা, পাথরের তাবিজ,
এটা পরিবেশটা যাতে নোংরা না হয় সেদিকে যদি খেয়াল রাখার জন্য মাইকিং করা হয়, যারা এখানে আসেন তারা যদি পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আমার মনে হয় যেটা আরো পবিত্র তোমার স্থান হতে পারে। কিন্তু সবচেয়ে এই
পাথরের তাবিজ, এক মিনিট একাশের তাবিজ,
উদাসীনতার কারণে পরিবেশটা বিঘ্নিত হয়, পরিবেশটা অপরিচ্ছন্ন হয়। এটি যাতে না হয় সেদিকে কর্তৃপক্ষকে আরো বেশি সতর্ক থাকার জন্য এবং যথাযথ দায়িত্ব পালন করার জন্য আমরা আহ্বান করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পাথরের তাবিজ, এক মিনিট।